আকাশে হঠাৎ দেখা গেল এক অচেনা ছায়া। গর্জন করে ছুটে গেল এক যুদ্ধ বিমান, যার শব্দে কেঁপে উঠল চার পাশের বাতাস। কেউই বুঝে উঠতে পারছিল না এটা কোন দেশের বিমান। ধীরে ধীরে ভেসে উঠল এর আসল রূপ। কালো বডির ওপর সোনালি আরবি নকশা আঁকা, যেন শিল্প আর শক্তি মিশে গেছে একই ফ্রেমে। মাথা লম্বাটে, নাকের অংশ সূক্ষ্ম আর তীক্ষ্ণ, ডানাগুলো শক্তভাবে ছড়ানো, পিছনের টেল ঝকঝকে সোনালি ডিজাইনে ঢাকা। আকাশে এমন ভয়ঙ্কর অথচ সুন্দর ফাইটার জেট আগে কেউ দেখেনি। এটি শুধু আকাশে ওড়ে না, এটি শত্রুর রাডারে অদৃশ্য হয়ে যায়। স্টেলথ প্রযুক্তির কারণে বিমানটি যখন উড়ছে, তখন সেটিকে শনাক্ত করা প্রায় অসম্ভব। এর গতি এত দ্রুত যে চোখে পড়লেও রাডারে ধরা পড়বে না। এ যেন আকাশে হঠাৎ ছায়ার মতো এসে অদৃশ্য হয়ে যাওয়া এক ভৌতিক শক্তি। তাহলে এই রহস্যময় যুদ্ধ বিমানটির নাম কি? ইরান একে বলছে Kowsar two, Kowsar two stealth fighter jet. Tehran, September দু ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করল, তারা উন্মোচন করেছে তাদের নতুন প্রজন্মের যুদ্ধ বিমান। কিন্তু আসল চমক হল, এটি সম্পূর্ণভাবে ইরানের তৈরি। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, প্রযুক্তি অবরোধ আর সামরিক চাপ সত্ত্বেও ইরান দেখিয়ে দিল, তারা নিজেদের প্রযুক্তি দিয়েই গড়ে তুলতে পেরেছে স্টেলথ যুদ্ধবিমান। বিশ্ব হতবাক কেন? কারণ এতদিন সবাই ভেবেছিল এমন প্রযুক্তি শুধু আমেরিকায়, রাশিয়া, চীন বা হয়তো কিছু উন্নত দেশেই সম্ভব। কিন্তু হঠাৎ করে যখন ইরান তাদের আকাশে এই যুদ্ধ বিমান দেখালো, তখন আমেরিকার প্রতিরক্ষা বিশেষজ্ঞরা হতবাক হয়ে বললেন, "We never expected this from Iran." ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থাগুলো আতঙ্কে জানালো, এই বিমান যদি আমাদের সীমান্তে আসে, আমরা হয়তো তা বুঝতেই পারব না। চীন আর রাশিয়া বলল, ইরানের এই পদক্ষেপ প্রমাণ করে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পাল্টে যাচ্ছে। আর আমেরিকা বুঝে গেল, মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে এবার সত্যিই সক্ষম হল ইরান। তাহলে এর প্রভাব কি হতে পারে? এক, ইসরায়েলের উপর ভয়ঙ্কর চাপ তৈরি হবে, কারণ এই বিমানের বিরুদ্ধে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল। দুই, আমেরিকার মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিগুলো আরও বেশি ঝুঁকির মধ্যে পড়বে। তিন, আরব বিশ্ব এখন বুঝে গেছে, ইরান কেবল রকেট নয়, আধুনিক স্টেলথ ফাইটার জেটও বানাতে পারে। এই কারণে পুরো বিশ্ব হতবাক হয়ে গেছে। Iran's new fighter jet shocked everyone. ইরানের নতুন যুদ্ধ বিমান দেখে হতবাক বিশ্ব। এ যেন কেবল একটি বিমান নয়, বরং এক নিঃশব্দ ঘোষণা, মধ্যপ্রাচ্যের আকাশে নতুন এক শক্তির জন্ম হয়েছে, আর সেই শক্তির নাম ইরান। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি নিঃশব্দ ঘোষণা যে মধ্যপ্রাচ্যের আকাশে নতুন এক শক্তি জন্ম নিয়েছে, আর সেই শক্তির নাম ইরান। তুমি কি প্রস্তুত এই নতুন যুগের সাক্ষী হতে? লাইক দাও, কমেন্টে তোমার মতামত শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল লুকোনো দুনিয়া, যেখানে আমরা দেখাই বিশ্বের সবচেয়ে বড় রহস্য।